এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ভিডিওটা কেটো না, ভিডিওটা একটুখানি শুনে যাও। তো ধিৎকার জানায় কিছু বড় বড় ইউটিউবারদের, ধিৎকার মানে আমার তরফ থেকে ধিৎকার জানায়। তো কি কারণে ধিৎকার জানায় সেটা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, তাহলে তোমরা বুঝতে পারবে। তো আজকের দিনে এসে আজকের দিনে এসে তোমরা এই জিনিসটাকে নিয়ে কি হচ্ছে, মানে এই এখন কি চলছে, এখন ট্রেন্ডিং কি চলছে, সেইটাকে নিয়ে তোমরা ভিডিও বানাচ্ছ, নাটক বানাচ্ছ। তোমার বাড়ির যদি মেয়ে হতো তুমি নাটকটা বানাতে পারতে? তো এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, আমি যদি ভুল বলে থাকি আমাকে জুতো পিটা করে দিয়ে যাবে সে সবাই। তো বন্ধুরা নিয়ে চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের ঘরে। তো আজকের ভিডিওটা হচ্ছে মানে যে ঘটনাটা ঘটেছে, মানে গোটা মানে এই যে ইউটিউব ফেসবুক নিয়ে প্রচুর পোস্ট আসছে, প্রচুর পরিমাণে পোস্ট আসছে। যাই হোক, সেই ঘটনাটা নিয়ে কিছু কথা বলবো। আর ঘটনাটা কথা বলতে আমি মানে কিছু অমানবিক ইউটিউবার, মানে ইউটিউবার হোক, ইউটিউবার তো বাদ দাও, এমনি যত রকমের ইউজার আছে যারা আছো সবাই, সবাইকে আমি রিকোয়েস্ট করবো, মানে একটাই রিকোয়েস্ট করবো যে তোমরা যে মজা মারছো বিষয়টাকে নিয়ে, মজা মারাটা বন্ধ করো। এই জিনিসটা আমি মানছি, মানুষ সাধারণ মানুষের বুদ্ধি নেই, অতটা বুদ্ধি নেই। তোমরা একটা করে পোস্ট ছেড়ে দিচ্ছ, তারা বলতে চাইছে যে হ্যাঁ খুব ভিডিওটা খুব সুন্দর হয়েছে, খুব ভালো হয়েছে, একটা ভালো সুন্দর কমেন্ট করে দিচ্ছ, আর তোমরা তাতেই খুশি হয়ে যাচ্ছ। আরে ভাই একটা জিনিস ভাবো, তোমার বাড়ির যদি মেয়েটা হতো তোমরা কি করতে পারতে না? তোমরা একটা চিৎকার করে একটা ঘটনা দিয়ে মানে কেমন ভাবে হয়েছিল সিচুয়েশনটা সেভাবে তোলা তুলে ধরার জন্য তোমরা নিজের চ্যানেলে একটা করে ভিডিও বানিয়ে ছেড়ে দিচ্ছ। হ্যাঁ ভাই, ওটা প্রতিবাদ জানানো হচ্ছে না ভাই। প্রতিবাদ এমনি তুমি মুখে বলতে পারো, দু এক কথা বললে তুমি ঠিক আছে, তুমি একটা ভিডিও মানে তুমি একটা রিলস করতে পারো, ঠিক আছে, সব ঠিক আছে। তুমি ওইভাবে ঘটনাটা টোটালটা তুলে ধরছো। আজকে তার মা বাবা এখন নাই ভিডিও ভিডিও দেখছে না, দু বছর পর চার বছর পর যখন সবকিছু ঠান্ডা হয়ে যাবে, শান্ত হয়ে যাবে, তখন বাই চান্স যদি তার সামনে গিয়ে ওই ভিডিওটা যখন পৌঁছাবে, তখন তাদের মানসিকতাটা কোথায় যাবে? বড় বড় ইউটিউবার হচ্ছে তোমরা পয়সা কামানোর জন্য, দুটো পয়সা কামানোর জন্য। হ্যাঁ আমি, তোমরা হয়তো ভাববে আমি এই ভিডিওটা করেছি পয়সা কামানোর জন্য, তাই না? তো পয়সা কামানোর জন্য আমি বলছি না, আমি দেখে ধিৎকার ধরে যাচ্ছে আমার, মানুষের মানসিকতা কোথায় গেছে। আর সাধারণ মানুষ ওইগুলোকে দেখছে, ওইগুলো দেখে কমেন্ট করছে, হ্যাঁ দাদা খুব সুন্দর শিক্ষণীয় ভিডিও হয়েছে, খুব সুন্দর কমেন্ট হয়েছে, খুব সুন্দর ভালো হচ্ছে, অমুক হচ্ছে তমুক হচ্ছে, বিশাল ভালো। আরে ভাই কেন রে ভাই, তোরা নিজের কন্টেন্ট, তোরা তো এই কন্টেন্টটা নিয়ে ছিলিস না। মহালয় হচ্ছে, মহালয়, ইয়া দেবী সর্বাভূতেষু, সে যেরকম মহালয় হয়, ফটোশুট করতে চলে যায়, আগমনী শুট অমুক তমুক, সেটা কি মহালয় হচ্ছে? মহালয় চালু করেছে এখন সরকার, একটা মহালয় চালু করে দিয়েছে, সেটা দেখে দেখে তোমরা পক্ষীদের মতো ভিডিও করে ছাড়া হচ্ছে নাকি? এগুলো বন্ধ করো, মানে নিজের মানসিকতা যদি একটু বুদ্ধি থাকে সেগুলো বন্ধ করো। তুমি দু এক কথা অল্প একটু বললে ঠিক আছে, তুমি একটা টোটাল ঘটনা শর্ট ফিল্মের মতো বানিয়ে দিচ্ছ, সেটা মানুষ দেখছে, মানুষ দেখে কমেন্ট করে দিচ্ছে হ্যাঁ খুব দাদা খুব ভালো হয়েছে, এরকম প্রতিবাদ জানানো দরকার। কি ঘটনা ঘটেছে না ঘটেছে এতদিনে মানুষ সব জেনে গেছে, তোমাদের নতুন করে কাউকে জানাতে হবে না। বিশেষ করে এইভাবে করে আমি মানছি তোমার ইউটিউবে ভিউ আর ভিউজ আসবে, মানে এখন ভিডিও এরকম ছাড়লে ভিউজ আসবে, ভিউজ কামানোর জন্য তোমরা করে দিচ্ছ। আরে ভাই পরে মানসিকতাটা কোথায় যাবে মানুষের?
আজকে যদি তোমার বাড়ির কোনো মেয়ে হতো তাহলে তুমি করতে পারতে এরকম অভিনয়টা, ওই অভিনয়টা খুলে দিয়ে তুলতে? অভিনয়টাকে তুমি তুলে ধরছো, মানে আসল ঘটনাটাকে তোমার অভিনয় ধরে তুলে ধরাতে বলা হয়নি। তুমি দেখছো ঠিক আছে, প্রতিবাদ জানাও ঠিক আছে, তুমি এই ঘটনাটা তুলে দিয়ে তুমি একটা ভিডিও করে নিচ্ছ, দিয়ে তোমার ভিউজটা হয়ে যাচ্ছে আর মানুষ বোকার মতো কমেন্ট করে দিচ্ছে, তোমার যা লাভ হওয়ার তোমার হয়ে যাচ্ছে। কিসের জন্য? ওই ওগুলো বন্ধ করো তোমরা। আর আমি যদি কিছু ভুল বলে থাকি তাহলে আমাকে ক্ষমা করে দিও, আর এর থেকে কিছু বলার নেই।